বিশ্ব ইজতেমার নামে যে রাজনীতিটা চলতেছে বাংলাদেশে, যে হুজুর হুজুর মারামারি বা তাদের অনুসারী হয়ে মারামারি করা বা ইয়ে করা, ভাই, দিন শেষে আমরা তো মুসলমান, আমরা বাঙালি, হ্যাঁ, আমরা তো সবাই এক হয়ে থাকতে চাই, এক হয়ে বাঁচতে চাই, তাহলে কেন মারামারি হবে? এই যে আজকে যে মারামারিটা হলো, যে এখানে যে মারামারি, যে সংঘর্ষ বাঁধলো, এই সংঘর্ষে তিনজন মারা গেছে, প্রায় শতাধিক মানুষ আহত হয়েছে। এই যে যারা মারা গেছে, যারা আহত হয়েছে, তারা কারা? তারা তো আমরা বাঙালি, আমরা মুসলমান, হ্যাঁ, আমরা তো এক আল্লাহ বিশ্বাসী, আমরা এক রাসূলের অনুসারী। তাহলে কেন আমাদের বিশ্ব ইজতেমা নিয়ে, বিশ্ব ইজতেমা দখল করতে হবে? বিশ্ব ইজতেমা তো কোনো রাজনৈতিক জায়গা না, কোনো বিশ্ব ইজতেমা তো কোনো রাজনৈতিক কোনো কার্যালয় না, কোনো কিছুই না। এখানে মানুষেরা মিলিত হয়, মানুষের আল্লাহর ইবাদত, আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই একত্রিত হয় ইবাদত করার জন্য। তো এখানে এই যে ইবাদত করার জন্য যে সবাই আমরা যাইতেছি, হ্যাঁ, এটা যে রাজনীতি, যে এখানে রাজনীতির হয়ে দাঁড়াইছে, এটা কেন ভাই? বিশ্ব ইজতেমা তো এটা রাজনীতি করার জায়গা না রে ভাই। বিশ্ব ইজতেমা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকে যিনি বেঁচে থাকতেন, মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যদি জানতেন যে বিশ্ব ইজতেমা নিয়ে রাজনীতি করবে, তাহলে আমার মনে হয় না যে উনি কখনো এই বিশ্ব ইজতেমা দিতেন। আজকে উনি বিশ্ব ইজতেমা বরাদ্দ দিয়েছেন, বিশ্ব ইজতেমার প্রতিষ্ঠাতা, ঠিক আছে? কারণ আপনারা যে রাজনীতি, যে বিশ্ব ইজতেমা রাজনীতি, রাজনীতি, রাজনীতি খেলা খেলতেছেন, হ্যাঁ, তো এই খেলাটা কেন খেলতেছেন? এটা বন্ধ করেন ভাই, এটা বন্ধ করা দরকার। আর চাই না আমরা রাজনীতি, আর চাই না আমরা সংঘর্ষ, আর চাই না আমরা মারামারি, আর চাই না আমরা যে হতাহত। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা মুসলমান। ইসলাম ধর্ম মানে তো শান্তির ধর্ম। তাহলে আপনারা কেন অশান্ত করতেছেন? হ্যাঁ, আপনারা কেন, আপনারা এই যে এগুলো, এসব বিষয় নিয়ে আপনারা যে মারামারি করতেছেন, আপনারা যেসবগুলো করতেছেন, এগুলো বন্ধ করতে হবে। বন্ধ না করলে আমাদের কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের কিন্তু সামনে খুব খারাপ অবস্থা হবে। এই যে মারামারি, এসব সংঘর্ষ যদি বন্ধ না করেন, আমরা একসময় আমাদের সার্বভৌমত্ব হারাবো আপনাদেরই কারণে, আপনাদের উস্কানি দেওয়ার কারণে। আপনারা উস্কানি দিয়ে আপনারা বাড়িতে বসে থাকবেন, ইয়ারা সবাই মারামারি করবো। আরে বেকুব, তোরা যে উস্কানি দেস, তোরা মরে কি রে? তোরা তো মরস না, তোকে ছেলে মেয়ে কেউ মরে না, তোদের ভাই ভাতিজা কেউ মরে না, মরে তো সাধারণ মানুষ। যে বলদ সুদা মানুষ হলে তো তোকে কথাতে কিনা তারা মারামারি করতে যায়। তো এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, খুবই নিন্দনীয়, খুবই জঘন্য, খুবই একবারে জঘন্য সাথে জঘন্য একটা কাজ আজকে হলো, যে ধর্ম নিয়ে রাজনীতি। ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে, আমরা সুন্দর এবং শান্তিতে থাকতে হবে, আমরা চাই এগুলো। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।